এখনো বিজেপিতেই রয়েছেন দিলীপ ঘোষ, কিন্তু দিলীপ ঘোষের একের পর এক বক্তব্য কিন্তু অন্যদিকে ঘোরাচ্ছে। এখন দিলীপ ঘোষ
खिदिरपुर कॉलेज में शाहबाद समिति।
ফুল ফোটাতে চাই, একুশ তারিখ সামনে, অর্থাৎ একুশে জুলাই একটা ফুল ফোটানোর ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিলেন দিলীপ ঘোষ। কি বলবেন এই বক্তব্যকে?
আসলে উনি নতুন কুড়িকে ঘরে এনেছেন এবং তাকে আবার নতুন ভাবে কি করে ফোটানো যায় তার ব্যবস্থা করতে গিয়ে এখন ভাবছে যে কোন ফুলটা ধরবো, পদ্মের শত শতটা শতপদ্ম মানে পদ্ম ফোটাবো না এই বিষ ফুলটাকে ফোটাবো, সে কোন ফুলটাকে ফোটাবেন সঠিকভাবে তিনি এখনো বিবেচনা করতে পারছেন না। যদিও জানি যে দিলীপ ঘোষ অত্যন্ত লড়াকু নেতা ছিলেন মানে বা আছেন, এবং ওনার জন্যেই পশ্চিমবঙ্গে বিজেপি একটা শীর্ষস্থান পেয়েছিলেন এবং পরবর্তীকালে দেখা গেল যারা এলো ক্ষমতায় বিজেপি, যার ফলেতে অনেকটা সিটই কমে গিয়েছিল। কিন্তু তবুও ওনার হয়তো কিছু মানে ওনার তো আজ থেকে নয়, বিয়ের পরবর্তীকাল থেকেই এখন জানেন তো নতুন আহ মানে বিবাহের পর মধুচন্দ্রিমায় গেলে এবং সেখানে তার আহ মানে কি বলবো তার যে পার্টনার তার কথাটাই একটু বেশিরভাগ মানুষ শোনে, এবং যেহেতু ওনার বয়সটাও হয়েছে, এই বয়সে তো স্বাভাবিকভাবেই যে এত পড়ে পাওয়া চোদ্দ পানা কুড়িয়ে পেয়েছেন উনি, তো সেই জায়গায় সেটাকে তো ব্যাহত হতে দিতে পারেন না, তাই জন্য নতুন ফুল ফোটানোর চেষ্টা করছে। যা গসিপ শুনতে পাচ্ছি মনে হচ্ছে উনি হয়তো দিদিমণির দিকেই চলে যাবেন, কারণ ওনার বিয়েতে সব থেকে আগে উপহারটা দিদিমণি পাঠিয়েছিলেন। দিদিমণির সঙ্গে গিয়ে উনি দীঘাতে বেশ মাখো মাখো করে ছবি তুললেন। তবে বলবো যদি উনি ওখানে যান জীবনের চরম ভুলটা করবেন উনি।
তবে কি দিলীপ ঘোষের ইঙ্গিতপূর্ণ মন্তব্য বা বক্তব্য কি একেবারে তৃণমূলে যোগদানের দিকেই একুশে জুলাই?
মনে তো হচ্ছে তাই, বাজারে তো সেটাই রটছে। এখন যতক্ষণ না একুশে জুলাই পেরোচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না। অনেকেই বলছে দিলীপ ঘোষই দিদিমণিকে সাহায্য করেছেন, ওদের দলের অন্দরের কথা, আর দিলীপ ঘোষই দিদিমণিকে সাহায্য করেছেন থাক মানে তাই জন্যই থাকতে পেরেছেন, কিন্তু এটা তো আমার মনে হয় না তাই, কারণ ইনি এত বড় ধান্দাবাজ মমতা ব্যানার্জি, ওরকম হাজার একটা দিলীপ ঘোষকে উনি ওনার কোমরে গুঁজে রাখতে পারেন। তা নাহলে রাজীব গান্ধীর মতন মানুষকে ব্যবহার করে, সোনিয়া গান্ধীর মতন মানুষকে ব্যবহার করে মসনদের তক্তে বসে তাদেরকেই নানান রকম গালাগাল দিয়েছে। এবারে দু হাজার ছাব্বিশে থাকার জন্য মোদিকে কনভিন্স করতে গেলে, আর এস এস কে, সর্বোপরি আর এস এস কে কনভিন্স করতে গেলে আর এস এস এর একজন লোক চাই, এবং আর এস এস এর একদম আহ মানে খুব বিশ্বস্ত সৈনিক আহ আমাদের দিলীপ বাবু, এখন তাকে ব্যবহার করছেন কিনা সেটাও তো একটা কথা না। হ্যালো, হুম
একদম তাই, একদম তাই। দু হাজার পঁচিশের একুশে জুলাইতে একটা বড়সড় চমক রয়েছে, এমনটাই ইঙ্গিতপূর্ণ মন্তব্য। তবে কোন দিকে যায় এখন সেটাই দেখার। দিলীপ ঘোষ কোন ফুল ফোটাতে চাইছেন সেটা সামনে আছে একুশে জুলাই।
দিলীপ ঘোষ এখন বিষ ফুল ফোটাবেন না কমল ফুল ফোটাবেন সেটাই এখন দেখার কথা, এই আর কি।